এত ডায়মন্ড আপনার কাছে চলবো নাকি?
ভাই আরো আছে, আরো আছে ভাই।
এটা কি ব্রিডিং পেয়ার জাকির ভাই?
ভাই ব্রিডিং পেয়ার ভাই।
ময়না পাখি আছে, এটা আপনাদের কথা বলতেছে পাখিটা।
ব্রিডিং পেয়ার ভাই।
এটা আমার কি ব্রিডিং পেয়ার জাকির ভাই?
জি ভাই ব্রিডিং পেয়ার ভাই।
কিছু পাখি আছে কি সুন্দরভাবে যেমন বসে রয়েছে, এখানে সাজানো হয়েছে পাখিগুলো।
একদম
কত করে জাকির ভাই?
এগুলো ভাই 3000, 3500, 25 ভাই 6500, 7000।
জোড়া চাচ্ছেন কিরকম জাকির ভাই? 6.5। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ সাইন চলে আসছি আবারও জারা বার্ড হাউসে। আর জারা বার্ড হাউসে কথা বলবো আমরা জাকির ভাইয়ের সাথে। জারা বার্ড হাউসে চমৎকার কিছু পাখি আসছে, চলে আসছে আজকে নতুন নতুন পাখির কালেকশন নিয়ে চলে আসছে জাকির ভাই। তো আমরা কথা বলি জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই নতুন নাকি কথা বলার পাখি নিয়ে আসছেন কিছু?
জি ভাই পাখি আছে ভাই।
শুরুতেই দেখেন যে হাতে জাকির ভাইয়ের হাতে দুইটা পাখি আছে দর্শক। এইখানে একটা এলবিনিও ককাটেল আছে। ভাই কোকাটেলটা কি টেম পাখি নাকি?
জি ভাই চ্যাম্প পাখি ভাই।
টেম পাখি দর্শক। বয়স কিরকম এটা?
এটার বয়স প্রায় 5 মাস ভাই।
5 মাস। তার দাম চাচ্ছে কত?
এটার দাম চাইতেছি ভাই 4000 টাকা ভাই।
একদম নাকি সুযোগ আছে?
500 টাকা ভাই ডিসকাউন্ট পাবে।
3500 টাকা। অর্থাৎ বর্তমানে টেম পাখি বলতেই 3500 টাকা। আর এইখানে সুন্দর একটা রিং নেক টিয়া পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা দেখেন দর্শক, এবং সাইজ কালার মাশাআল্লাহ অনেক বড়।
টিয়া পাখি ভাই।
কথা বলতে পারে জাকির ভাই?
ভাই কথা শিখতেছে ভাই।
সবাই শিখতেছে।
জি ভাই আরো 1-1.5 মাস লাগতে পারে ভাই।
কয় মাস বয়স? এটা কি এই সিজনের বাচ্চা?
এই সিজনের ভাই 6 মাস বয়স।
এই সিজনের বাচ্চা দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা দেখেন, কালার এবং সাইজ। ছেলে না মেয়ে পাখিটা?
তো ভাই মেয়ে পাখি ভাই।
মেয়ে পাখি। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ভাই এটা 6500 টাকা ভাই।
একদম নাকি আলোচনা করা যাবে?
ভাই যদি অস্থির পাখি থেকে কেউ যদি ফোন দেয় বলে অবশ্যই 500 টাকা ডিসকাউন্ট পাবে ভাই।
তো এবার দর্শকদেরকে দেখাবো আমরা কথা বলা কিছু ময়না পাখি আছে জাকির ভাইয়ের কাছে, চলে যাচ্ছি আমরা ওখানে এখন। দর্শক দেখা যাচ্ছে বিশাল বড় বিগ সাইজের একটা ময়না পাখি আছে এখানে, মাশাআল্লাহ অনেক বড়।
আল্লাহ
ক্যামেরা যদি সামনে নেই পুরো ক্যামেরার সামনে। জাকির ভাই কথা বলে?
ময়না ওই আরেকটা। জি ভাই কথা বলে ভাই, এটা 10টার উপরে কথা বলে ভাই।
ময়না
ভাই কাস্টমারের কথা শুনে তারপর নিবে।
ময়না কথা শুনে তারপরে কাস্টমার নিবে তাই তো?
ময়না ওই যে আরেকটাই কথা বলতেছে যে
ভাই বয়স কিরকম এটা?
এটা ভাই 12 মাস বয়স।
12 মাস বয়স। অনেক সুন্দর এবং অনেক বড় পাখিটা দেখেন।
ময়না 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 ময়না
জাকির ভাই কত যাচ্ছে এটার দাম?
মানে 18,000 টাকা ভাই।
18,000 একদম নাকি আলোচনা করা যাবে?
জি ভাই। ভাই 1000 টাকা ডিসকাউন্ট পাবে
17,000 টাকা।
ভাই। কথা শুনবে তারপর টাকা দিবে।
কথা শুনে তারপর টাকা দিবে।
হ্যাঁ ওই দেখেন।
মাশাআল্লাহ এখানেও সুন্দর একটা ময়না পাখি আছে, এটা আপনাদের কথা বলতেছে পাখিটা।
জি ভাই
এটা বয়স কিরকম?
এটা 7 মাস বয়স ভাই।
এটা 7 মাস বয়স। এটা কি পাহাড়ি ময়না?
জি ভাই পাহাড়ি ময়না ভাই, মেয়ে পাখি ভাই,
পাহাড়ি ময়না মাশাআল্লাহ। দর্শক দেখেন, একটু দেখি কথা বলার ট্রাই করে এটারও।
মেয়ে পাখি।
ময়না
ময়না ম্যাও ম্যাও ও বিড়ালের ডাকও দিতে পারে।
ময়না ম্যাও।
ম্যাও ম্যাও ময়না moyna,
দেখেন এটা দাম চাচ্ছেন কত?
এটা 12,500 টাকা ভাই।
মাশাআল্লাহ সুন্দর এখানেও একটা ময়না পাখি আছে। বলছিলাম যে শুরুতে যে জাকির ভাই এবার আপনাদের জন্য আকর্ষণীয় কিছু জিনিস নিয়ে আসছে মাশাআল্লাহ।
moyna moyna মেটো ভাই, এটা 1 বছর বয়স ভাই।
জাকির ভাই এটা বয়স কিরকম? 1 বছর। এটা কথা বলতে পারে?
জি ভাই, তিনটাই কথা বলে ভাই।
তিনটাই কথা বলে মাশাআল্লাহ।
ওই কথা বলতেছে যে দেখেন একটা ক্যামেরা দর্শক দিকে ওটা কথা বলতেছে না, একটা কথা বলতেছে।
এটার দাম চাচ্ছেন কত?
এটা ভাই 16,000 টাকা হলে বিক্রি হবে।
16,000। একদম নাকি আলোচনা করা যাবে?
মেটো হ্যাঁ একদম 15,000 ভাই।
এটাতে আলোচনা করা যাবে? একদম 15,000 টাকা। দর্শক যারা ময়না পাখিগুলি খুঁজতেছেন তারা অবশ্যই কথা শুনে পাখিগুলো নেবেন, কথা বলার পাখি এগুলা
ওই যে বিড়ালের ডাক দিতেছে দেখ, ম্যাও ম্যাও মেটো।
মাশাআল্লাহ। দর্শক এখানে কিছু কনুর পাখি আছে, কয়েকটা মিউটেশনের কনুর পাখি দেখেন এখানে সুন্দর সুন্দর পাখিগুলা। দেখেন পাখিগুলোর বয়স কিরকম?
রানিং পাখি ভাই সবটি।
সবগুলোই রানিং পাখি, সবগুলোই দর্শক রানিং পাখি।
জি জি
এটা জোড়া চাচ্ছেন কিরকম জাকির ভাই?
ভাই 6,500 7,000।
6,500, 7,000।
জি ভাই
একদম কি দাম সুযোগ আছে এগুলার?
একদম ভাই।
একদম। মাশাআল্লাহ সুন্দর কিছু ককাটেল পাখি আছে এখানে, বিশাল বড় বিগ সাইজের পাখিগুলা।
দর্শক
এগুলা কি ব্রিডিং পেয়ার জাকির ভাই?
জি ভাই ব্রিডিং পেয়ার ভাই।
একদম রানিং,
ম্যাও হ্যাঁ ভাই
একদম রানিং পেয়ার গুলা। পেয়ার গুলোর দাম চাচ্ছেন কত করে?
এটা 6,500 টাকা জোড়া ভাই।
6,500।
জি ভাই ভাই একদম রেডি ভাই।
একটু কি ডিসকাউন্ট করবেন নাকি একদম? একদম। দর্শক পাখিগুলোর সাইজ এবং কালার মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলা
ভাই পাখি বিগ সাইজ, যদি আইসা কাস্টমার পছন্দ না হয় ভাই গাড়ি ভাড়া দিয়ে দিব, গ্যারান্টি আছে ভাই।
মাশাআল্লাহ। সাদা কিছু পাখি আছে এখানে কোকাটেলের।
ভাই অ্যালপিনো আছে আর হলে বিপাইর আছে, যে কটা আছে সবই একই কোয়ালিটি
জি মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো দেখতে অনেক সুন্দর লাগে। এগুলোর বয়স কিরকম জাকির ভাই?
ভাই। রানিং পাখি ভাই।
এগুলো রানিং পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখিগুলা।
জি ভাই।
এগুলো কত করে ছাড়ছেন
ভাই এগুলো অ্যালপিনোটা 8,000 টাকা, অ্যালপিনোটা 8,000 টাকা জোড়া ভাই।
ভাই?
আর বিপাইরের যে জোড়াটা আছে এটা 9,000 টাকা দিতে পারবে রানিং পেয়ার।
জি দর্শক দেখেন এখানে জামা পাখি সরাসরি প্রচুর পরিমাণ জামার কালেকশন জাকিরের কাছে, অসাধারণ সবগুলো পাখি। জাকির ভাই হিউজ পরিমাণ জামা আছে এই সময় আপনার কাছে এত প্রচুর পরিমাণ জামার কালেকশন।
ভাই আজকে তো কম ভাই, জামা পাইতেছি না।
ভাই এগুলোর দাম কিরকম?
দাম 1500 টাকা জোড়া ভাই।
যেই পেয়ারই নেবে এখান থেকে।
জি জি
দেখেন দেখেন সুন্দর কিছু পাখি আছে, কি সুন্দর ভাবে যেমন বসে রয়েছে এখানে, সাজানো হয়েছে পাখিগুলোকে। জাকির ভাই এগুলো কি পাখি এখানে?
ভাই এখানে গোল্ডিয়ান আছে, স্টার ফিন্স আছে, আউল আছে, তারপর লং টেল আছে, কাঠোরা আছে, তারপর আপনার প্রিন্স আছে, বেঙ্গলি প্রিন্স আছে, কেস্টেড আছে, আমেরিকান লং টেল সিলভার আছে, ব্ল্যাক আছে।
হ্যাঁ কোনটার দাম কিরকম এখানে?
ভাই 3,000 টাকা থেকে 3,500 4,000 টাকা জোড়া।
একদম এগুলা নাকি আলোচনা করতে পারবো ফোন দিয়া?
একদম ভাই, ওটিতে ছোট পাখি
দর্শক দেখেন এখানেও ছোট কিছু পাখি আছে, একদম হাড়িতে বসে রয়েছে, হাড়ির উপরে, বক্সের উপরে, ভিতরে। জাকির ভাই এগুলা কত করে?
এগুলো ভাই 3000, 3500, 2500 এর ভিতরে, আমেরিকান লং টেল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। জাকির ভাইয়ের কাছে সবসময় সুন্দর সুন্দর কালেকশন থাকে।
দেখেন না ভাই,
জাকির ভাই এগুলি কি আপনার কাছে?
এটা 2 কেজি আর 1.5 কেজি।
এগুলি দিয়ে কি করেন আপনি?
এই কালকে হচ্ছে জব করে খাইছি, মাঝে মাঝে বিক্রি করি।
মাঝে মধ্যে বিক্রি করেন?
হ্যাঁ ভাই,
মাঝে মধ্যে আমাকে জমা করে দাওয়াত করেন।
অবশ্যই খাওয়াবো ভাই, আপনারা যখনই খাইতে যাবেন তখনই খাওয়াবো
ভাই এগুলো কত করে বিক্রি করেন?
ভাই। বড়টা হলে আপনার 2000 টাকা, আর এই লালটা হলে 2000 টাকা, আর যে লালের ভিতরে যেটা সাদা সাদা আছে এটা ভাই পড়বে 1500 টাকা ভাই, একদম এটি।
জি একদম এগুলি। হ্যাঁ এগুলি একদম।
হ্যাঁ ভাই, এটি একদম ভাই। ওজন দেখলে আর অবাক হয়ে যাবেন।
কয় কেজি করে আছে একটা?
2 কেজি
2 কেজি। দর্শক দেখেন এখানে সুন্দর একটা পেয়ার আছে। এটা কোন মিউটেশন দেখেন ভাই?
ভাই, এটা ঝর্ণা ভাই,
ঝর্ণা। বয়স কিরকম?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন পেয়ারটা?
পেয়ারটা ভাই 5500 টাকা ভাই,
৫,৫০০ টাকা। আলোচনা করা যাবে না একদম?
500 টাকা ডিসকাউন্ট পাবে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন সুন্দর কিছু পাখি একদম সুন্দরভাবে বসে রয়েছে এখানে।
লুটিনো পাখি ভাই,
লটিনো পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলা কি সুন্দরভাবে বসে রয়েছে। জাকির ভাই বয়স কিরকম এগুলা?
ভাই এটি রানিং পাখি ভাই।
এগুলা রানিং পাখি, অসাধারণ।
জি ভাই,
দর্শক দেখেন যেমন সাজানো হয়েছে পাখিগুলাকে।
মাত্র 1000 টাকা জোড়া ভাই।
মাত্র ১,০০০ টাকা, মাত্র ১,০০০ টাকা পেয়ে যাবেন এই সুন্দর লটিনো পাখিগুলা।
জি ভাই, এটি আরো আছে আমার কাছে, যদি আরো কারো যদি খামার করতে লাগে দেওয়া যাবে। 10 জোড়া 100 জোড়া লাগে দেওয়া যাবে
দর্শক দেখেন এখানে হিউজ পরিমাণ পাখি আছে, লটিনো পাখি, লটিনো বাজিগার
ভাই। 1000 টাকা জোড়া ভাই।
১,০০০ টাকা জোড়া, সবগুলো রানিং। হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি থাকে ভাই?
জি ভাই, গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি পাখিগুলার। তবে দেখেন মাশাআল্লাহ হিউজ পরিমাণ ডায়মন্ড ডাব। অনেকে ডায়মন্ড ডাবের জন্য আমাকে কমেন্ট করেন। দেখেন জাকিরের কাছে প্রচুর কালেকশন। জাকির ভাই এত ডায়মন্ড ডাব আপনার কাছে?
ভাই আরো আছে, আরো আছে ভাই,
হাটে ডায়মন্ড ডাব খুব কম আসে, আর আপনি এত পাখি নিয়ে রেখে দিয়েছেন।
আরো আছে ভাই, লাগলে 100 জোড়া চাইলে দেওয়া যাবে আমার কাছে ভাই।
এগুলোর বয়স কিরকম ভাই?
এটি সব রানিং ব্রিডিং করা।
সব ব্রিডিং করা।
জি ভাই, সব ব্রিডিং পাখি
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। এগুলো কত করে বিক্রি করেন জাকির ভাই?
ভাই। লালটা আছে, চায়না লাল আছে, এটা আপনার 2000 টাকা জোড়া পড়বে।
জি
আর আপনার হোয়াইট আছে, হোয়াইটটা 2000 টাকা জোড়া পড়বে। আর কিছু আছে 1500 টাকা জোড়া, 1200 টাকা জোড়া, সর্বনিম্ন 1200 টাকা জোড়া এটা।
সর্বনিম্ন ১২০০ টাকা জোড়া।
জি ভাই, এটি ব্রিডিং পেয়ার সব।
দর্শক আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, জাকির ভাই বলে দিবেন আপনাদেরকে।
যদি কেউ খামার করতে চায় অবশ্যই এগুলো নিয়ে খামার করতে পারবে
এখানে জাকির ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কোকাটেলের কালেকশন। জাকির ভাই এখানে কয়েকটা মিউটেশন দেখতেছি কোকাটেলের,
ভাই। এখানে গেরে আছে, ফন আছে, তারপরে আপনার ঝর্ণা আছে, আর হলে লুটিনো ব্রিডিং পেয়ার আছে ভাই,
সবগুলোই রানিং পেয়ার।
সব রানিং পেয়ার ভাই।
কোনটার দাম কিরকম থাকছেন এখানে?
এগুলো ভাই আপনার লুটিনো রানিং পেয়ার 6500 টাকা ভাই, গ্রে ভাই 4000 টাকা, আর ঝর্ণার সাথে ফন আছে, এটা 5000 টাকা জোড়া ভাই, ব্রিডিং পেয়ার সব।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখিগুলো দর্শক দেখেন, অসাধারণ সবকটা পাখি জাকির ভাইয়ের কাছে।
হ্যাঁ স্যার,
মাশাআল্লাহ দর্শক দেখেন সারিবদ্ধ ভাবে ঘুঘু পাখিগুলা অনেক সুন্দর ভাবে বসে রয়েছে।
প্রচুর পরিমাণ কালেকশন। জাকির ভাই, ঘুঘু কি ডিম বাচ্চা দেয়?
জি ভাই। ভাই ডিম বাচ্চা দেয় ভাই, সব রানিং পাখি ভাই।
ডিম বাচ্চা দেয়, সব রানিং পাখি।
জি ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর। এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো ভাই 1000 টাকা জোড়া ভাই, 1000 টাকা জোড়া ভাই।
1000 টাকা জোড়া।
জি ভাই, 1000 টাকা জোড়া। এটা কিন্তু টুইটাল ভাই, টুইটালের।
তুই যাও। হ্যাঁ, আপনার কাছে ডিম বাচ্চা হয়েছে একবারও?
হ্যাঁ ভাই, 100%। ডিম বাচ্চা না হইলে ভাই পাখি কম করে।
ভাই মাঝে মধ্যে ঘুঘু পাখি বাচ্চা দিলে আমাদের দিয়ে দুই এক জোড়া।
ভাই জাকির ভাই কি কোনো সময় দেখছেন যে পাখি কিনবার নিয়ে কোনো জায়গায় খামার কিনছে? খালি বেচতে দেখছেন, কিনতে দেন নাই।
জাকির ভাই কি বাজিকারের টেম পাখি করেন এখন আবার? দর্শক দেখেন জাকির ভাই বাজিকারের টেম পাখি নিয়ে আসছে, অসাধারণ। টেম পাখি বাজিকার কত করে জাকির ভাই?
জি ভাই,
কত করে বিক্রি করেন টেম পাখি?
টেম পাখি এটা 1500 টাকা হলে বিক্রি হবে ভাই।
1500 টাকা হলে বিক্রি হবে।
এটা কিমিনো ভাই, দেখেন এই যে হাতের নখের মাথায় বসিয়ে রাখছি, কিমিনো।
অনেক সুন্দর পাখিটা, কিনবেন। হ্যাঁ, অসাধারণ দর্শক, লাইটের আলোতে সাদা হয়ে যায়, পাখিটার উপর আলো পড়লে সাদা হয়ে যায়।
জি ভাই,
অসাধারণ, অনেক সুন্দর। যারা এরকম সুন্দর টেম পাখি বাজিকারে খুঁজতে পারেন তারা জাকির ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
টেম পাখিটা নিতে পারবেন
দর্শক দেখেন জাকির ভাইয়ের কাছে কিছু লাভ বার্ড পাখি আছে। জাকির ভাই, এখানে তিনটা লাভ বার্ড পাখি দেখতেছি।
ভাই। একটা টেম করা রেড অফ লাইন যেটা, এটা টেম করা, আর ওইটা জোড়া।
জি জি,
জোড়াটা পড়বে ভাই 5000 টাকা, টেম করাটা 3000 টাকা
একদম নাকি আলোচনা করা যাবে।
একদম ভাই।
দর্শক আপনাদের পছন্দের জিনিস যেটা আপনারা সব ভিডিওতে খোঁজ করেন, দেখেন সুন্দর একটা পেয়ার আছে।
এই যে চলবো নাকি
এই ব্রিডিং পেয়ার জাকির ভাই, ব্রিডিং পেয়ার মাশাআল্লাহ।
ভাই? ব্রিডিং পেয়ার ভাই।
এই সিজনে কি ডিম বাচ্চা দিবে এটা?
ভাই এই যে হাতে বাচ্চা দেখেন, এটা এটারই বাচ্চা।
ওইটা এটারই বাচ্চা।
জি ভাই।
অনেক সুন্দর কালার সাইজ মাশাআল্লাহ, দেখেন অনেক বড় লেজ, একদম খাঁচার নিচ পর্যন্ত উপর থেকে।
ভাই 24 ইঞ্চি লম্বা আছে
দর্শক জাকির ভাই ছোট্ট করে বড় ব্যবসা করে দর্শকরা নিতে পারে,
ভাই। 8500 টাকা ব্রিডিং পেয়ারটা ভাই।
একদম একটু না একটু কমাবেন।
ছেলেটা কিন্তু ট্যাম, ওই যে হার্নেস লাগানো আছে দেখেন
দর্শক যারা ভিড় করে বাচ্চা করতে চান তারা অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই সুন্দর পেয়ারটার জন্য।
ভাই। ছেলেটা টেম কিন্তু, ওই যে আপনি পায়ে হার্নেস করানো আছে, দেখিয়ে দিতে পারেন ক্যামেরার সামনে।
হ্যাঁ দর্শক, এই যে পায়ে হার্নেস করানো আছে ছেলেটা। দর্শক এখানে দেখেন কিছু সাদা ঘুঘু আছে জাকির ভাইয়ের কাছে। জাকির ভাইয়ের কাছে সব আইটেমেরই ঘুঘু পাখি থাকে মাশাআল্লাহ, সুন্দর সুন্দর ঘুঘু গুলা। জাকির
হাটের ভিতরে গুগু পাখি বেচেই তো জাকির ভাই।
ভাই ঘুঘু গুলো কত করে বেচেন এই সাদা গুলা?
ভাই 1000 টাকা জোড়া টোটাল গুগু ভাই। ওই যে দেখেন জুটি আছে কপালে, মাথার উপরে জুটিয়ালা,
মাশাআল্লাহ দেখেন দর্শক, সুন্দর করে দেখা দিচ্ছি আমি আপনাদেরকে পাখিগুলো, সব রানিং পাখি, অসাধারণ সব কটা পাখি।
সব রানিং পাখি ভাই।
দর্শক দেখেন এখানে সুন্দর একটা জেপির কালেকশন আছে জাকির ভাইয়ের কাছে।
জি
জাকির ভাই জেপিটা কি রানিং নাকি
ভাই, সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল্ট? কত হলে বিক্রি করবেন জেপিটা?
সেমিটা আপনার 2000 টাকা হলে বিক্রি হবো, ডাবল ফ্লোর।
অসাধারণ।
আর ওখানে একটা অ্যালবিনো আছে দেখেন, অ্যালবিনোর জোড়াটা পড়বে ভাই 1000 টাকা।
অ্যালপিনো, হ্যাঁ অ্যালপিনোর জোড়াটা পড়বে। এই যে দেখেন, এই যে অ্যালপিনোর সুন্দর।
জাকির ভাই, এতক্ষণ ধরে তো পাখিগুলো দেখাইলেন, দামও বললেন আমার দর্শকদের জন্য, ঠিক আছে?
জি ভাই, যান
আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবে, যেই দর্শকরা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখবে তাদের জন্য কিছু একটা করেন।
মনির ভাই, আমার যেসব ফ্রেন্ড আছে, হ্যাঁ তাদের কিন্তু আমি আপনার অ্যাড করাইতেছি, বুঝছেন?
জি,
হ্যাঁ, আমি চাই যে ছোট ছোট চ্যানেল গুলো একদিন বড় হয়ে দাঁড়ায়, বুঝছেন
তা আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখবে এবং যারা ফোন দিবে তাদের জন্য কি কিছু একটা ডিসকাউন্ট করে দেন,
ভাই? 100% ডিসকাউন্ট থাকবে।
বা আজকে একে বছর শেষে তাদের জন্য একটা অফার দিয়ে দেন।
যদি ফেসবুক পেজের থেকে যদি মনির ভাই যদি কেউ যদি ফোন দেন জাকির ভাইয়ের কাছে, ভাই 5000 টাকার পাখি থাকলে 500 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকার পাখি থাকলে 1000 টাকা ডিসকাউন্ট, যদি 15,000 টাকার পাখি থাকে 1500 টাকা ডিসকাউন্ট, আর 20,000 টাকায় 2000 টাকা ডিসকাউন্ট। জান,
আসলে এটা শুধু ফেসবুক পেজে যারা পেজ থেকে যারা ফোন দিবেন তাদের জন্য এই অফারটা জাকির ভাই রাখলো আজকে।
শুধু ফেসবুক পেজের দিকে যাইতে হবে।
তো জাকির ভাই আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
01954170243,
লোকেশন?
Location Mirpur, Dhaka, Bangladesh. Holding number নাই ভাই, আমার বাসার হোল্ডিং নাম্বার নাই ভাই।
ঠিক আছে জাকির ভাই, আপনাকে ধন্যবাদ।
Thank you ভাই।